রাজনীতিবিদ, একজন শিক্ষক, আমাদের বাংলাদেশের কোটি মানুষের অত্যন্ত আস্থাভাজন,
পিছনে কাজ দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বসেন, এই বসেন।
গণতান্ত্রিক আন্দোলনে কখনো আপোষ করেননি। আজকের এই অনুষ্ঠানে আজকে উদ্বোধন হতে যাচ্ছে আন্তর্জাতিক টুর্নামেন্ট, সারা টুর্নামেন্ট এর রূপকার জনপ্রিয় জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক
স্যার, উনি হচ্ছে পল্লবী সিটি ক্লাবের প্রেসিডেন্ট আর কি,
ভালো আছে।
উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, অত্যন্ত পরিশ্রম দক্ষ রাজনীতিবিদ জনাব মোস্তফা জামান উপস্থিত আছেন।
স্যার। আমাদের শামস ভাই তো আছে, ব্রিগেডিয়ার।
সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত ঢাকা মহানগর সদস্যবৃন্দ, সম্মানিত থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মাননীয়
সবার আগে ওদিকে যান। মিঠুন, মিঠুন বসেন। আপনি সবার নাম বলে তারপরে উনি শুরু করে দিবে অফিসিয়ালি। সবার নাম বলে দেন
সংগ্রামী নেতৃবৃন্দ, ইতিমধ্যে
এই
স্যার।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের
তোমরা এত পিছায় নিলা কেন?
মাঠ স্যার, এটা স্যার ক্রিকেট মাঠ স্যার।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ
না, আমি বলছি যে ওই এইটা ডাকটা কিসের?
ওই ডাক্তার স্যার, ওই যে ফুটবল
সরকারের সাবেক সভাপতি,
ফুটবলের না লাইন তো, এটা
লাইন লাইন। হ্যাঁ হ্যাঁ,
একজন ক্রীড়া শিক্ষক,
সাইড লাইন।
জি জি স্যার।
তো সাইড লাইন হলে তুমি এত পিছনে আসবা কেন?
বাংলাদেশের কোটি মানুষের রাজনীতিবিদ আমাদের যিনি অত্যন্ত আদর্শ, জনপ্রিয় জনপ্রিয় জনতা জনাব মির্জা ফখরুল আলমগীর স্যার উপস্থিত আছেন।
স্যার ওই মাঠটাকে একটু বড় করার জন্য আর কি স্যার, মাঠটা একটু ছোট আর কি স্যার।
ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রম দক্ষ রাজনীতিবিদ, সাবেক জাতীয় ফুটবল দলের অধিনায়ক, যার নেতৃত্বে
আমরা স্যার উত্তর ফ্রেন্ডস ক্লাব মাঠে একটা করবো বড় করে।
আরে আপনি ওদিকে খারাপ দেখা যায়, আরে এক সাইড চেপে যাবে, একটা একটা চাপাই দিতে বলেন না, একটা একটা চেপে দেন
বাংলাদেশের সাফ গেমসে দু হাজার দশে ফুটবল আপনার স্বর্ণপদক পদক অর্জন করতে সক্ষম হয়েছিল। সেই জনপ্রিয় জনপ্রিয় জনতা জনাব আমিনুল হক উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনতা জনাব মোস্তফা জামান
কষ্ট করে
এটা কি ক্লাব?
উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির
স্যার। কাপে খেলা রাখছি যে স্যার এখানে।
ক্লাব ক্লাব
সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব মুস্তাফিজুর রহমান চেয়ারম্যান
ও হ্যাঁ স্যার, এটা পুরোটাই ক্লাব স্যার, পুরোটাই ক্লাব স্যার।
ওই বিল্ডিং কি
স্যার
উপস্থিত আছেন।
ক্লাবের?
বিশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরকারের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশ্লেষক জনতা জনাব ডক্টর মাহবুব আমিন উপস্থিত আছেন।
হ্যাঁ ক্লাবের এইটা, এইটা সবই ক্লাবের। এই এখান থেকে কিন্তু স্যার আমি বড় হয়েছি স্যার খেলে, এটাই আমার মাঠ স্যার।
ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা যুবনেতা জনাব এস এম জাহাঙ্গীর উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিস্ত্রি, সাবেক ছাত্রনেত্রী, অত্যন্ত বলিষ্ঠ নেতৃত্ব উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আক্তার হোসেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আতাউর রহমান চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা গাজী নিজামুল হোসেন মিরাজ,
স্যারকে এসে খেলা সাহেব বাসা দাওয়াত দিয়েছেন আপনাকে?
হ্যাঁ,
এসে খেলা সাহেব বাসা ইনভাইট করছে না, যাইতে পারেন নাই তো?
যুগ্ম আহ্বায়ক এম কফিলউদ্দিন, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম তুহিন, যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ ইউসুফ, যুগ্ম আহ্বায়ক আমাদের অত্যন্ত পরিশ্রম রাজনীতিবিদ জনাব মোহাম্মদ আফাজউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, যুগ্ম আহ্বায়ক এই অঞ্চলের ঢাকা মহানগর বিএনপির অত্যন্ত পরিশ্রম
আমি সে হাসপাতালে গেছিলাম দেখতে, বডি দেখতে গেছিলাম হাসপাতালের চেহারা দেখে আপনার অসুস্থ হয়ে ভর্তি যখন, তখনও গেছিলাম।
ওনার তো যে বডি ছিল স্যার একশো কেজির উপরে আসছিল, মৃত্যুর পরে দেখছি মনে হয় বিশ কেজি হয় না, একদম ছোট হয়ে গেছে।
পরিশ্রমী জনাব মাহবুব সহ আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল সদস্যবৃন্দ এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সম্মানিত সভাপতি, সকল সম্পাদক এবং আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব
মাহাদি ভাই আমাদের সব প্রোগ্রাম করে থাকতেছে স্যার।
ভালো।
এবং সহযোগী সংগঠনের।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সহযোগিতা করবার জন্য। সম্মানিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার হাতে একটা শুভেচ্ছা স্মারক উপহার দেবেন আমিনুল হক, জনাব আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক।
সরো সরো, সামনে থেকে সরো। স্যার, এটা আপনার জন্য স্যার। Craze sir.
একটা চমৎকার শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন তিনি প্রধান অতিথির হাতে। সবাইকে জোরে করতালি দেবেন, আপনারা তো শীতল কেন?
Thank you sir.
Thank you, thank you so much.
Imtiaz ভাই
সম্মানিত সুধী, ছাব্বিশটা থানা নিয়ে শুরু হতে যাচ্ছে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর এবং আমরা এই মুহূর্তে রয়েছে উদ্বোধনী অনুষ্ঠানে।
কি উত্তর দক্ষিণ উত্তর
উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান
স্যার, এটা উত্তরে স্যার,
উত্তরে?
আকর্ষণ মধ্যমণি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব স্যারকে বিনীত আহ্বান করছি তার বক্তব্য রাখবার জন্য।
শুধু উত্তর, দক্ষিণে এটা পরে করবে আর কি। ওনাদের থানা কমিটিগুলি হয়ে গেলে আমি বলছি যে শুরু করে দেন আপনারা। এটা মানে বেশি খেলাধুলা হচ্ছে ছেলেপেলে এদিক সেদিক দৌড়াদৌড়ি কম করে।
হ্যাঁ, কি বলছে?
স্যার, আপনার নাম ঘোষণা হয়েছে। স্যার বলছে স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আয়োজনে ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জাতীয় দলের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ এবং প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। এটা একটা একেবারেই নতুন ঘটনা। রাজনৈতিক দল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে, এটা আগে আমরা খুব কখনো দেখিনি। সুতরাং এটা আধুনিক রাজনীতির একটা আধুনিক চিন্তা, এটা বোঝা যায়। সেই চিন্তা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমি সেই জন্য তাকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সঙ্গে এই ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন, কাজ করছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আমি যতটা বুঝতে পারি যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে তরুণদের, যুবকদেরকে তিনি রাজনীতির একই সঙ্গে যে ক্রীড়াঙ্গনে তাদের যে পরিচালনা থাকা উচিত এবং এর সার্বিক যে সংগঠন, আয়োজন এবং খেলাধুলার যে বিষয়টা সেটাতে জড়িত হওয়া উচিত, এটাই ছিল তার মূল লক্ষ্য। অর্থাৎ সত্যিকার অর্থেই তারেক রহমান সাহেব যে বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখেন, যে কথা তিনি বারবার বলেন যে তিনি একটা সত্যিকার অর্থেই একটা অগ্রসর, সমৃদ্ধ, অত্যন্ত আন্তরিক একটি বাংলাদেশ নির্মাণ করতে চান। সেখানে তরুণদের ভূমিকাটাই হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা। আমরা সম্প্রতি দেখেছি আগস্ট মাসে যে ভয়াবহ যে ফ্যাসিস্ট যে সরকার, তাকে উৎখাতের ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করেছে তারা হচ্ছেন ছাত্র এবং জনগণ। দীর্ঘ পনেরো বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা তারা বাংলাদেশ শাসন করে ফ্যাসিস্ট কায়দায় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে ফেলেছিল। এই ক্রীড়াঙ্গন তার একটা বড় উদাহরণ। এবং এই ক্রীড়াঙ্গনকে কোনোদিন ইতিপূর্বে কখনোই দলীয়করণ করা হয়নি, তারা এটাকে দলীয়করণ করেছিল, যার ফলে আমরা পত্র পত্রিকায় দেখেছি যে সমস্ত মেধাবী, ভালো ট্যালেন্টেড যে সমস্ত খেলোয়াড়রা ছিল তারা কখনোই সেই সুযোগ পায়নি। আজকে আমি এখানে রাজনীতির কথা বলবো না। আমাদের এই যে নতুন যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আমাদের ক্রীড়াঙ্গনে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার তা হচ্ছে একটা অরাজনৈতিক একটা ঐক্য এবং মেধার চর্চা সবচেয়ে বেশি, সুযোগ যেন সবাই পায় এবং সেই সুযোগে যেন সবচেয়ে ভালো খেলোয়াড় বেরিয়ে আসতে চায়। আমাদের এই দেশের তরুণ যুবকেরা, মানুষেরা ক্রিকেটের খুব ভক্ত হয়েছে ইদানিংকালে, কিন্তু একটা সময় ছিল যখন ফুটবল ছিল সবচেয়ে বেশি এখানে একটা জনগণের প্রিয় খেলা। আমাদের আজকে সৌভাগ্য যে ঢাকা মহানগর উত্তরের যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, তিনি একজন জাতীয় ফুটবলার, জাতীয় দলের ক্যাপ্টেন। এটা আমাদের একটা বিরল একটা সৌভাগ্য। এবং আমি মনে করি এই যে একজন খেলোয়াড় রাজনীতি এসছে, এতে রাজনীতি কিন্তু সমৃদ্ধ হবে। কারণ খেলোয়াড়দের যারা খেলাধুলার সঙ্গে জড়িত থাকে তাদের মনটা অনেক উদার হয় এবং তারা সমাজের বা যে সমস্ত আপনার কাজগুলো আছে, যেমন মাদক বা অন্যান্য বিষয়গুলো আছে যা গ্রহণযোগ্য নয়, সেগুলো থেকে কিন্তু বেরিয়ে আসতে তারা সাহায্য করে। আজকে এই যে আয়োজন, এই আয়োজনের পিছনে এটাও কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একটা উদ্দেশ্য যে আমাদের তরুণরা যারা বিপথে না যায়, তারা যেন মাদক বা অন্যান্য যে অপরাধ জগতের সঙ্গে যেন জড়িত না হয়, তারা যেন মাঠে আসে, যারা খেলছে তারা খেলবে এবং যারা দেখবেন তারা দেখবেন। এই যে নির্মল বিনোদন, এই বিনোদন আর কোথাও পাওয়া যায় না। আমি বক্তব্য করবো না, সবাই ব্যস্ত আছে খেলা দেখার জন্যে। আমি মনে করি যে আয়োজনটা একদম নতুন, বাংলাদেশে রাজনৈতিক দলের ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা এটা একেবারে নতুন। এটা আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। একই সঙ্গে এই টুর্নামেন্টের সাফল্য কামনা করি। আর একটা জিনিস বলে শেষ করতে চাই, যে দেশটা আমাদের, এই মানুষ আমাদের, আমাদের যিনি দলের প্রতিষ্ঠাতা, যার নামে আজকে টুর্নামেন্ট চলছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু একেবারেই এই দেশের সাধারণ মানুষের একজন নেতা ছিলেন এবং তিনি সমস্ত পরিবর্তনগুলো নিয়ে এসেছিলেন একদলীয় শাসন ব্যবস্থা থেকে বের করে। তার সময় খেলাধুলার যথেষ্ট উন্নতি হয়েছে শুরু হয়েছে। আপনি জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ছোট ভাই, আপনারা জানেন আরাফাত রহমান কোকো, তিনি ক্রিকেটে একটা বিশাল ভূমিকা রেখেছিলেন এবং ক্রিকেটের বর্তমান যে মানুষের যে উৎকর্ষতা সাধন হয়েছে তার ভিত্তি, তার যে স্ট্রাকচার, অবকাঠামোর ভিত্তি কিন্তু আরাফাত রহমান কোকো সাহেবের হাত দিয়েই হয়েছিল, অস্বীকার করার কোনো উপায় নেই। সুতরাং আমাদের সঙ্গে, আমাদের দলের সঙ্গে, আমাদের রাজনীতির সঙ্গে এই যে নির্মল বিনোদন, ক্রীড়া, সাংস্কৃতিক জগৎ, ক্রীড়াঙ্গন, এটার কিন্তু একটা ওতপ্রোত সম্পর্ক আছে। কালচারাল যে ডেভেলপমেন্ট, সেটা আমাদেরকে করতে হবে। তাই আমি আজকে এখানে আমাদের এই আয়োজনকে স্বাগত জানাচ্ছি, উদ্যোগ জানাচ্ছি এবং আজকে যে বোধহয় উদ্বোধন হচ্ছে টুর্নামেন্ট, না, এই টুর্নামেন্ট যেন আপনার সফল হয়, আমরা সবাই যেন সহযোগিতা করতে পারি, সেই ব্যাপারে আমি সবাইকে আহ্বান জানাবো। আসুন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা একটা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমরা সবাই একসাথে একযোগে কাজ করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিএনপি মহাসচিব মহোদয়কে তার চমৎকার এবং সাজানো গোছানো পরিমাণিক বক্তব্যের জন্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা যে যেভাবে রয়েছেন, আপনারা যেভাবে সহযোগিতা করছেন।